জরায়ু ক্যান্সার ও স্তন ক্যান্সার কি, কিভাবে এই ক্যান্সার হয় এবং এর চিকিৎসা কিভাবে সম্ভব, এই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলেন প্রখ্যাত সার্জিক্যাল অঙ্কোলজিস্ট ও robotic surgeon doctor Arnab Chakraborty. তিনি জানান, জরায়ু ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক শনাক্তকরণ এবং সময় মতো সঠিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে স্তন ক্যান্সারের ক্ষেত্রেও সচেতনতা ও আগাম পরীক্ষা জীবন রক্ষা করতে পারে। ডক্টর চক্রবর্তীর কথায়, আধুনিক চিকিৎসা পদ্ধতি ও নিয়মিত ফলো আপের মাধ্যমে বর্তমানে ক্যান্সার থেকে মুক্তি পাওয়া অনেকাংশেই সম্ভব। বর্তমানে ডক্টর অর্ণব চক্রবর্তী দুর্গাপুর মিশন হাসপাতালের সঙ্গে যুক্ত রয়েছে। পাশাপাশি তিনি প্রতি মাসে দ্বিতীয় ও চতুর্থ সোমবার পুরুলিয়া রোটারি মাল্টি স্পেশালিটি হাসপাতাল ও ট্রাইডেন্ট মেডে রোগী দেখেন। যোগাযোগ নম্বর 8116381942। দেখুন বিস্তারিত।
স্তন এবং জরায়ু মুখের ক্যান্সার, ব্রেস্ট এবং সার্ভিক্স, এই দুটোর ক্যান্সার কিন্তু মহিলাদের মধ্যে প্রথম স্থানে থাকে পুরো বিশ্ব জুড়ে। তো ইদানিং দেখা যাচ্ছে যে জরায়ু মুখের ক্যান্সার গোটা বিশ্বে কমছে, অথচ আমাদের দেশে বাড়ছে। তো এটা কি বা কেন? প্রথম জিনিস যেটা আগে আমি বলেছি যে কিছু সিমটম থাকে যেটা দেখে আপনি বুঝতে পারেন যে আপনার এই জরায়ু মুখের ক্যান্সার বা ব্রেস্টের ক্যান্সার হতে পারে। তো জরায়ু মুখের ক্যান্সারের মধ্যে প্রথমেই হচ্ছে অস্বাভাবিক ব্লিডিং হওয়া, যোনির রাস্তা থেকে বা প্রাইভেট রাস্তা থেকে হচ্ছে আপনার ব্লিডিং হওয়া। এই ব্লিডিং কিন্তু আপনার মাসিক যখন হচ্ছে সেই সময়ের নয়, সেই সময়টা বাদ দিয়েও মাঝে মাঝে হঠাৎ করে ব্লিডিং হতে থাকছে। ওই জায়গাটাতে অসহ্য ব্যথা হচ্ছে, একদম যেখানে বসেন তার ঠিক ওপরে পেচ্ছাপের রাস্তা থেকে অনেকে বলেন যে রক্ত পড়ছে, ওটা ঠিক অ্যাকচুয়ালি পেচ্ছাপের রাস্তা থেকে আসে না, ওটা আসে জরায়ু মুখ বা যোনির মুখ থেকে। তো একটা ঘা যদি ওই যোনির মুখে হয় তাহলে আপনার মনে হবে যে পেচ্ছাপের রাস্তা দিয়ে রক্ত আসছে, অথচ এটা পেচ্ছাপ করার সময় আসছে না, এটা মাসিকের সময় আসছে না, এটা যে কোনো একটা সময় কন্টিনিউয়াস হতে থাকছে। এক, প্রচন্ড চুলকাচ্ছে, সাদা স্রাবের সাথে সাথে রক্ত আসছে, রক্তস্রাব হচ্ছে। এই দুটো জিনিসে মেনলি বুঝতে পারেন যে ওখানে কোনো একটা প্রবলেম হয়েছে যেটা একদম জরায়ুর মুখ। তো প্রথমে কি হয়, ওপরে থাকে পেচ্ছাপের রাস্তা, মাঝে থাকে জরায়ুর রাস্তা বা যোনির রাস্তা, আর তার নিচে থাকে পায়খানার রাস্তা। তো মাঝের যে রাস্তাটা, এটা এবং পেচ্ছাপের রাস্তাটা একটা জায়গার মধ্যে থাকে। তো যখনই ব্লিডিং হয় তখন আমাদের মনে হয় যে পেচ্ছাপের সাথে রক্ত আসছে। তো এটি হলো জরায়ু মুখের ক্যান্সার। breast cancer যেমন আগেও বলেছি আমি, ব্রেস্ট ক্যান্সারের জন্য যে কোনো রকম ফোলা, কোনো ঘা, কোনো স্কিনের ওপর চামড়ার মধ্যে কোনো রকমের চেঞ্জ বা নিপল থেকে রস বেরোনো, এই সিমটমগুলো মাথায় রাখতে হবে। এবার আমি বলেছিলাম যে প্রতি মাসে একটা মেয়ে, যে কোনো বয়সের মেয়ে, starting from the age of 25, তিনি যদি নিজের স্তন নিজে পরীক্ষা করেন তাহলে এই জিনিসগুলো বুঝতে পারবেন। প্রতি মাসে মাসিক শেষ হলো, ঠিক 5 দিন পর নিজের স্তন নিজে চেক করুন। কটা জায়গা বলেছি? 1, 2, 3, 4, 5, বগলের কাছে 6, বগলের মধ্যে 7। এরকমই ডান দিকে যদি দেখি 1, 2, 3, 4, 5, মানে নিপলের ওপর 5, বগলের দিকে 6, বগলের মধ্যে হচ্ছে 7। কোনো ফোলা, কোনো রকম চামড়ায় কোনো রকম পরিবর্তন, চামড়া হয়তো ভেতরের দিকে ঢুকে গেছে, কোনো ঘা হয়েছে চামড়ার উপর, নিপল থেকে কোনো রস বেরোচ্ছে, এই জিনিসগুলো breast cancer ইন্ডিকেট করে। তাহলে ব্রেস্ট ক্যান্সারের এই সিমটম, জরায়ু মুখের ক্যান্সারের এই সিমটম। আমি জরায়ু মুখের ক্যান্সারের একটা খুব ভালো জিনিস আছে, এটা প্রথম ক্যান্সার যার আগেনস্টে একটি ভ্যাকসিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে আপনি 9 বছর বয়স থেকে 26 বছর বয়স অবধি মেয়েদের এই ভ্যাকসিনটা জেনারেলি দেওয়া হয়। ক্ষেত্র বিশেষে 26-এর পরেও দেওয়া যেতে পারে। 9 থেকে 26-এ আপনি যদি ভ্যাকসিনটা নিয়ে নেন তাহলে কিন্তু আপনার সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা প্রায় 99% কমে যেতে পারে। কারণ সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু মুখের ক্যান্সার যেটা বলছি, এটা হয় একটা ভাইরাসের ইনফেকশন থেকে। এটাকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলা হয়। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশনের জন্য জরায়ু মুখের ক্যান্সার হচ্ছে। যে ভ্যাকসিনটা আমার কাছে আছে সে হচ্ছে এইচপিভি ভাইরাস বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটাকে মেরে ফেলছে বা ইনফেকশন হতেই দিচ্ছে না। তো এইভাবেই কিন্তু একটা ভ্যাকসিন এই ক্যান্সার হওয়াটাকে, মানে তৈরি হওয়ার আগে এটাকে প্রতিরোধ করে দিচ্ছে। হ্যাঁ, তো ভ্যাকসিনটা নিলে আপনি এটুকু নিশ্চিত থাকুন যে আপনি 90%-এর উপরে আপনার কোনোদিন ক্যান্সার হবে, সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু মুখের ক্যান্সার হবে না। এটা কিন্তু অন্য কোনো ক্যান্সারের ক্ষেত্রে নেই। তো যেমন প্রথম ধাপ বললাম, জরায়ু মুখের ক্যান্সার এক্সক্লুসিভলি মেয়েদের ক্যান্সার। তো মেয়েদের প্রথম জিনিস তৈরি হওয়ার আগেই যাতে তৈরি না হয় তার জন্য ভ্যাকসিন দিয়ে দাও। যদি বাই চান্স তৈরি হয়, তৈরি হওয়ার পর তাহলে এই যে দুটো তিনটে সিমটম বললাম যে ব্লিডিং হওয়া, যে কোনো টাইমে ব্লিডিং হতে পারে, এমন নয় যে মাসিকের সাথে ব্লাড আসছে, ব্যথা হওয়া ওই জায়গাটাতে, সাদা স্রাবের সাথে রক্ত আসা, এই সিমটমগুলো থাকতে পারে। তাহলে এই সিমটমগুলো থাকলে আপনি ডাক্তারের কাছে আসুন। আসার পর আমরা একটি বায়োপসি করি, প্রথমে তো ওই জায়গাটা পরীক্ষা করি, একটি ছোট্ট মাংসপিণ্ড ওখান থেকে বায়োপসি করি এবং একটি এমআরআই প্রেফারেবলি আমরা করি। এটাতে দেখা যায় যদি প্রথম দিকে স্টেজে থাকে তাহলে আমরা অপারেশন করে জায়গাটা বাদ দিই। যদি স্টেজ 2A and ওপরে চলে যায় তখন হচ্ছে জেনারেলি প্রথমে রেডিয়েশন প্লাস মাইনাস কেমোথেরাপি দেওয়া হয়ে থাকে। তারপর যদি আবার ফিরে আসে তখন আবার সার্জারির ব্যাপার। তো হ্যাঁ, এটা ট্রিটেবল, খুব ইজিলি ট্রিটেবল অ্যান্ড পুরুলিয়ার মধ্যেই কিন্তু এই সমস্ত বায়োপসি আমরা নিয়ে নিতে পারি। আমাদের ক্ষেত্রে যেমন মিশন হসপিটালে আমরা মানে এটা একটা ইয়ে করেছি যে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বায়োপসি রিপোর্ট মানুষ পেয়ে যাবেন। তো সেভাবে কিন্তু এই সিমটমগুলো হলেও আপনাদের তাড়াতাড়ি এগিয়ে আসতে হবে। Early cancer, early cervical cancer সবসময় কিন্তু ট্রিটেবল অ্যান্ড কিউরেবল হয়। প্রথম জিনিস হচ্ছে যে যতক্ষণ না একটা মানুষ আমার কাছে আসছেন ততক্ষণ আমি খরচটা ডিরেক্টলি বলতে পারি না। তবে হ্যাঁ, এখন বিভিন্ন বীমা, বিভিন্ন রকম কার্ড আছে, তাদের সুবিধা আছে আমাদের কাছে। দ্বিতীয় জিনিস হচ্ছে আমি প্রতি দ্বিতীয় এবং চতুর্থ সোমবার পুরুলিয়া শহরে আসছি ট্রাইডেন্ট মেডিকেলে এবং পুরুলিয়া রোটারি হাসপাতালে। এখানে আমি নিয়মিত পেশেন্ট দেখি। আমাদের এখানে বায়োপসি নেওয়া থেকে শুরু করে সব রকম ব্যবস্থাই আছে। তো যেটা ইম্পর্টেন্ট সবার জন্য বলছি সেটা হচ্ছে যে আপনার 9 থেকে 26 বছর বয়সে হচ্ছে ভ্যাকসিন নেওয়া। 9 থেকে 15 বছর, মানে 15 বছরের কম বয়স থাকলে দুটো ভ্যাকসিন দিলেই হয়ে যায়, দুটো ডোজ। 15-র বেশি হলে হচ্ছে 3টে ডোজ। এরপর থেকে প্রতি 3 বছরে, স্বাভাবিকভাবে 26 যখন পেরিয়ে গেল আমি আর ভ্যাকসিন দিচ্ছি না, তখন আমরা কি করব না, প্রতিবার যখনই গাইনিকোলজিস্টের ওপিডিতে যান, সভ্য জগতে কি হয় যে ওদের ওপিডিতে গেলে, গাইনিকোলজিস্টের ওপিডিতে গেলে ওরা একটা প্যাপ স্মিয়ার বলে একটা জিনিস নেয়। ওপিডিতেই হয় জিনিসটা কি না, ওই জায়গার একটা ছোট্ট স্যাম্পল নেওয়া। কিরকম স্যাম্পল? এটা কোনো বায়োপসি নাই, যেরকম আমরা ইয়ারবাড ইউজ করি কানের জিনিস, ওইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ওখান থেকে কিছু রস নিয়ে নেওয়া, কিছু সেলস নিয়ে নেওয়া। এটা প্রতি 3 বছরে করানোটা কিন্তু বাঞ্ছনীয়, করতেই হবে। এটা করলে আপনার যদি কোনোদিন ক্যান্সার তৈরিও হয় কিন্তু কোনো সিমটম না হয়, আপনি কিন্তু সিমটম তৈরি হওয়ার আগেই বুঝে যাবেন। এই সমস্ত ব্যবস্থা পুরুলিয়া শহরে কিন্তু আমাদের কাছে আছে। প্রতি দ্বিতীয় এবং চতুর্থ সোমবার আমি আসছি এবং জরায়ু মুখে ক্যান্সার, যেটা কিনা খুব কমন ক্যান্সার, সেটার থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সবকিছুই অ্যাকসেপ্ট করি। আমরা স্বাস্থ্যসাথী কার্ডে যেরকম নিয়ম থাকে আমরা ডাইরেক্টলি গভর্নমেন্টের কাছে পাঠিয়ে দিই। তো এটাতেও অ্যাভেল করতে পারেন। অনেক সময় এই সার্জারি বা কেমো বা রেডিয়েশন এগুলো অবধিও যাওয়ার দরকার হয় না। এগুলো অবধি গেলে তবে স্বাস্থ্যসাথীর একটা প্রশ্ন আসছে। তার আগেই ডিজিজটাকে আইডেন্টিফাই করে কিছু লোকাল ট্রিটমেন্ট আমরা করে দিতে পারি।
সেটা কিন্তু বিনা, মানে খুবই কম খরচে, কোনো রকম অপারেশন, কেমো, রেডিয়েশন এগুলো তৈরি, মানে এগুলোর জায়গায় যাওয়ার আগেই আমরা মানে এগুলো ট্রিট করে দিতে পারি আর কি। তো এইটা অ্যাভেল করতে হবে। ক্যান্সার হবে ততদিন যেন ওয়েট না করেন। তাহলে 26 অব্দি ভ্যাকসিন, তারপরে প্রতি 3 বছর হচ্ছে আপনাকে ওই প্যাপসমিয়ার করতে হবে, যেটা ওপিডি প্রসিডিয়ার, এটাতে কোনো এক্সট্রা চার্জ কিছু লাগে না। আর দ্বিতীয় হচ্ছে এইটা করে যেতে হবে আপনি 50 বছর বয়স অব্দি। এরপর কোনো সিমটম যদি দেখা যায় তখন হচ্ছে আমার কাছে আসতে হবে। তো জরায়ুমুখের ক্যান্সারের অনেক রকম ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে, যার যেরকম স্টেজে দরকার হবে সেটা আমরা দেব।
কোন কোন বয়সে বিশেষ করে এই আক্রান্ত ঘটনা ঘটে?
একটা মেয়ে যখনই সেক্সুয়ালি অ্যাক্টিভ হয়ে গেল তখনই বলা হয় যে এইচপিভি মানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস হচ্ছে ইনফেকশন করা শুরু করবে। কিছু ক্ষেত্রে যাদের মাল্টিপল পার্টনার্স আছে বা পার্টনারদের মধ্যে কেউ হচ্ছে এই ভাইরাসে আক্রান্ত আছেন, তাদের থেকে এই মহিলার শরীরে কিন্তু জার্মটা আসছে, জীবাণুটা আসছে। তো সুতরাং বয়সটা আমি যদি বলি, হ্যাঁ অবশ্যই মিডল এজ 40-50s, কিন্তু ইনফেকশনটা তারও আগের থেকে শুরু হয়ে যায়। ইনফেকশনটা শুরু হতে পারে অ্যাজ আর্লি অ্যাজ 10 বছর 11 বছর বয়স থেকে। তো যখনই একজন সেক্সুয়ালি অ্যাক্টিভ হওয়া শুরু করেন, তো ওই জন্য যখনই সেক্সুয়ালি অ্যাক্টিভ হলেন তখন থেকে ভ্যাকসিনটা দেওয়ার কথা, মানে 9 ইয়ার্স অফ এজ থেকে আমাদের দেশে যেটা বলা হয়।